আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ। যারা চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেল থেকে সাবস্ক্রাইব করবেন, যারা পেজ থেকে দেখছেন তারা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকেন। এখন বাজে রাত সোয়া তিনটা। আপনারা বলবেন যে কেন আপনি এখনো ঘুমাচ্ছেন না? ঘুম তো আসতেছে না ভাই, কারণ ছাগল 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 চিনেন? ছাগল ছাগলে চাটতেছে বাঘের গাল, কথাটা বুঝছেন? এই জন্য ঘুম আসতেছে না। সুশান্ত কুমার পাল আর হলো হারুন গং, মানে এদের সাথে আরো অনেকেই আছে, তারা dipjol ভাইকে যেমন বোকা বানাইছে সেরকম বোকা বানাইছে ফাইটারদেরকে। তো সেই রকম আবার বোকা বানাইছে কাকে? nipun-কে। নির্বাচন কিন্তু হচ্ছে দুজনের মধ্যে, nipun এবং dipjol ভাই। কেমন পলিটিক্সটা করছে দেখেন, nipun কিন্তু সব ফাইটারদের এই যত চাঁদা আছে সব চাঁদা পরিশোধ করে রিসিপ্ট কেটে রেখেছে। আর dipjol ভাই কিন্তু আবার সব ফাইটারদের চাঁদা পরিশোধ করার জন্য তিন লক্ষ আশি হাজার টাকা পেমেন্ট করেছে। কাদেরকে? সুশান্ত এবং হারুন গংকে। বুঝেন এবারে কেসটা কি। nipun চাঁদা দিয়ে দিয়েছে, dipjol ভাই সেটা জানে না। nipun-এর কাছ থেকে মানে nipun-কে বোকা বানিয়ে ওই চাঁদার রিসিপ্টগুলি তারা নিয়ে নিয়েছে যে আমরা সবাইকে দিয়ে দিই। nipun সহজ সরল মনে এটা দিয়ে দিয়েছে। আচ্ছা, আবার dipjol ভাইকে যায় বলছে সবার চাঁদা দিতে হবে, চাঁদার টাকা দেন, তিন লক্ষ আশি হাজার টাকা dipjol ভাই পেমেন্ট করছে হারুন এবং সুশান্ত গংকে। আবার অনেকেরই চাঁদা দেওয়া ছিল, কারো ছয় মাস, কারো এক বছর, কারো দুই বছর। সমস্ত টাকাগুলি কিন্তু dipjol ভাইয়ের কাছ থেকে তারা নিচ্ছে। এটা dipjol ভাই জানে না। এখন বুঝতে পারছেন কেন বললাম ছাগলে চাটে বাঘের গাল?
কারণ এই সুশান্ত এবং হারুনকে ফাইটাররা সভাপতি বানাইছে তাদের সুবিধা দেখার জন্য, আমাকে ফেল করাইছে। আমার এতে কোনো আপত্তি নাই, কারণ বিশ বছর ধরে এটা নির্বাচন হচ্ছিল না, আমি এই নির্বাচনটা করাইতে সক্ষম হয়েছি। আমি যদি এই সেক্রেটারি হওয়ার ইচ্ছা পোষণ করতাম মন থেকে, তাহলে আমি আপিল করলে অবশ্যই আমি সেক্রেটারি হইতে পারতাম, এতে কোনো সন্দেহ ছিল না। কারণ তারা যে কারচুপিটা করেছে, এই যে নমুনা ব্যালট পেপার ছাপিয়ে সব ফাইটারদেরকে বলেছে আরমান ভাই যে এই আমাকে ভোট না দিলে, এই যে এই লোকগুলিকে ভোট না দিলে কাজ দেব না। আরে কাজ তো নাই এখন, কাজ কোত্থেকে দিবে? আর ফাইটাররা তো এই করোনা আসার পরের থেকে নিজেরা এই স্বাবলম্বী হয়ে গেছে, সেলফ ডিপেন্ডেন্ট হয়ে গেছে, তারা নিজেরা নিজের কর্মসংস্থান তৈরি করেছে। এখন কি শুটিং আছে ভাই? এই বোকা ফাইটাররা বুঝে নাই এই জিনিসটা, ডাজ not matter, এটা আমি কিছু মনে করি না। কিন্তু এই যে dipjol ভাইকে, dipjol ভাইয়ের মতো একটা মানে হেভি ওয়েট লোককে, যে লোক গাবতলীর কমিশনার ছিল, কাউন্সিলর, সে এমপি নির্বাচন করার জন্য আওয়ামী লীগ থেকে নমিনেশন চাইছিল, দেওয়া হয় নাই। তো সেই লোকটা মেয়র নির্বাচন করবে, না হয় এমপি নির্বাচন করবে, আর তাকে আইনা হাঁটু পানিতে নামায় দিছে সাঁতার কাটতে। তার মানেটা হচ্ছে মেম্বারের নির্বাচন করাইতে। কারণ কোথায় এমপি, কোথায় মেয়র, সেই তুলনায় এই শিল্পী সমিতির সেক্রেটারি পদে নির্বাচন করা nipun এর সাথে তাও আবার সে এটা ই হইল না, মেম্বারের নির্বাচনের মতো হইল না। dipjol ভাই জিনিসটা বুঝতে পারে না। এই এই দুঃখে আমার মাথা ঘুরতেছে, ঘুম আসতেছে না কয়েক রাত ধরে, যে dipjol ভাইয়ের মাথায় কাঁঠাল রাইখা সবাই কাঁঠাল খাইতেছে। dipjol ভাই ওদিনকে আমার ডাক দিয়ে বসায়া ভাত খাওয়াইছে, দুপুরে লাঞ্চ করছি আমরা একই টেবিলে, হয়তো সেই ভিডিওটাও আপনারা দেখেছেন। dipjol ভাইয়ের চেহারার দিকে আমি ডাইরেক্ট তাকাইতে পারি নাই, যে চেহারার মধ্যে তার একটা এমন একটা চিন্তা, এমন একটা ই মানে ছাপ পড়ে আছে যে হায় হায় আমি কি করলাম এটা। এই হারুন এবং সুশান্ত গঙেরা dipjol ভাইকে এই হাঁটু পানিতে নামায়া সাঁতার কাটাইতেছে। সাঁতার তো মানুষ কাটে যেখানে থা পায় না, যেখানে এই এক মানুষ উপরে পানি থাকে।
ছয় ফিট সাত ফিট পানি যেখানে থাকে সেখানে মানুষ সাঁতার কাটে, আর dipjol ভাইকে হাঁটু পানিতে সাঁতার কাটাচ্ছে। আর সবাই যার যার ইচ্ছা মতো তারা সুবিধা নিচ্ছে, ফাইটারদেরকে বোকা বানাচ্ছে। কি বলবো দুঃখের কথা বলেন। এই জন্যই মানুষ বলে যে ভিলেজ পলিটিক্সের চেয়েও খারাপ পলিটিক্স হলে ফিল্ম পলিটিক্স। না হলে কি dipjol ভাইয়ের এই নির্বাচন করা সাজে এই সেক্রেটারি পোস্টে? সবাই এক্সপেক্ট করছিল dipjol ভাই সভাপতি, নিম্নতম সভাপতি পোস্টে সে নির্বাচন করবে, কিন্তু পলিটিক্যালি তাকে ফান্দে ফালায় দিছে, ভুল বুঝাইছে, আগডুম বাগডুম ঘোড়াডুম সাজে। তো এই আগডুম বাগডুম ঘোড়াডুম কি, এটার কোনো অর্থ আছে? এটার যেমন কোনো অর্থ নাই, এই dipjol ভাইকে নিয়ে যে এখানে দাঁড় করায় দিছে, dipjol ভাইয়ের মতো একটা হেভি ওয়েট লোক, এই লোকটার এখানে দাঁড় করাইছে, এটার কোনো অর্থ নাই, কিন্তু তাদের স্বার্থের জন্য তারা এই কাজটা করছে। এদেরকে গুলি করে মারা উচিত, এদেরকে গুলি করে মারা উচিত। এদের থেকে শিক্ষিত অনেক শত্রু ভালো, কারণ তারা অন্ততপক্ষে সম্মানটার দিকে তাকাবে যে একটা হেভি ওয়েট লোক, তার একটা স্বয়ং সম্মান আছে, আমরা কেন তাকে এই হাঁটু পানির মধ্যে সাঁতার কাটানোর জন্য বাধ্য করতেছি? হ্যাঁ, ইমোশনাল লোকজন তো এই যারা ইমোশনাল লোক তাদের কিন্তু মানে হুট করে তারা একটা ডিসিশন নিয়ে ফেলায়। আর এই ইমোশনাল ব্ল্যাকমেলটাই ব্ল্যাকমেলটাই করছে dipjol ভাইকে, আপনারা বুঝতে পারেন? হ্যাঁ, যার যার মতো তারা ফয়দা লড়ছে, কেউ বাজার করে আনতেছে, কেউ ফাইটারদেরকে মানে যারা সদস্য আছেন তাদের সাথে কমিউনিকেট করতেছে, এক একজনে একজনের হিসাব ধরাইতেছে। হ্যাঁ, আমার লোক দশজন, আমার লোক বিশ জন। dipjol ভাইও বুঝে নাই যে আর দশ জন আর বিশ জন করতে কইল, এখানে ভোটার যে কটা আছে এই কটাই ভোটার, তো তোমার আবার কিসের লোক, তুমি কে? এই জিনিসটা বুঝে নাই। যাদেরকে সঠিক মূল্যায়ন করতে হবে, যাদেরকে নেতৃত্ব দিতে হবে, নেতৃত্ব দেওয়ার জন্য যাদেরকে ডাকতে হবে, যারা নেতৃত্ব বুঝে, তাদেরকে ওই হারুন এবং সুশান্ত গং এরা সাইড করে রাখছে। যে প্রপার নেতৃত্ব যদি এখানে হয় তাহলে তো সুশান্ত এবং ওই যে হারুন গঙেরা লাভবান হইতে পারবে না। যেমন কালকে গত কালকে যে কাজটা হয়েছে, ওই হেলেনা জাহাঙ্গীর এবং কয়েক তিনজন কমিশনার, আওয়ামী লীগের ওয়ার্ড কমিশনার এখানে আসছিলেন ওই প্রিয়াঙ্কাতে হেলেনা জাহাঙ্গীরের পরিচিতি অনুষ্ঠানে। হেলেনা জাহাঙ্গীরকে তো সবাই চিনে না, ওই অনুষ্ঠানে পরিচিত হওয়ার জন্যে সেখানে সুশান্তও গেছে, এই ইয়ে ওই হারুনও গেছে, যাইয়া তারাও কিন্তু ই করছে নিচে। আবার হারুন আমার সামনেই ফোন করছে যে এখানে মিঠু, আনোয়ার, মনোয়ার, এই রহিম পাগলা, হ্যাঁ, জুম্মন, শাহী, রাজীব সবাই ওখানে আছে, সিরাজ সিরাজ নেতৃত্ব দিচ্ছে, অমুক তমুক যা পারে সব বলছে, সব ফাইটার এখানে আছে, ওরা এখানে কেন যাবে? ফাইটাররা কি তোর আর সুশান্তর বাপের চাকর? এ হালার বেড়া, হ্যাঁ বাঞ্চত কোথাকার। ফাইটাররা কি এই জন্য তোদেরকে ভোট দিয়া নির্বাচিত করছে এই এই এইটুকুর জন্যে যে তাদেরকে তোরা জিম্মি করে রাখবি? ফাইটারদেরকে তোরা বোকা বানাইছস, dipjol ভাইকেও বোকা বানাইছস, nipun কেও বোকা বানাইছস, তোরা একবারে মাস্টার পিস মনে করছস। আরে ব্রুসলি ব্রুসলি এখনো বাইচে আছে, স কেউ কথা বলার সাহস পায় না, আমি পাই, কারণ আমার নীতি নৈতিকতা সব ঠিক আছে। আরে ভাই, আপনারা যারা নেতৃত্ব দেন পৃথিবীতে একটা জিনিস বুঝেন না কেন, যে ব্যাঙের মতো যারা একবার ওই পাল্লায় থাকে একবার এই পাল্লায় থাকে। গতবার nipun কে লুটে পুটে খাইছে সবাই, এবার আইছে nipun কেও খাচ্ছে, dipjol ভাইকেও খাচ্ছে। আপনারা বুঝেন না কেন? আপনাদেরকে আল্লাহ তাআলা এটুকু জ্ঞান দেয় নাই? শুধু টাকা পয়সাই দিছে? হ্যাঁ, সঠিক নেতৃত্ব যারা দিতে জানে, লিডিং যারা করতে জানে, তাদের নীতি নৈতিকতা দুইটাই থাকতে হবে। নীতিভ্রষ্ট লোক কি কোনোদিন নেতা হইতে পারে? আপনারা জীবনে দেখছেন কোনোদিন? হ্যাঁ, তাহলে আপনারা তাদেরকে কিভাবে প্রশ্রয় দেন, তাদেরকে বুকে টেনে নেন? আর যারা নীতিবান লোক, নীতি নৈতিকতা যাদের ভিতরে ভরপুর, তাদেরকে আপনারা দূরে ঠেলে দেন। তাহলে এটা কি হইলো, কি দাঁড়াইলো? যাই হোক, সেটা আপনাদের ব্যাপার, সেটা আমার ব্যাপার না। তো ফাইটার ভাইদের উদ্দেশ্যে বলছি যে তোমরা যে আমাকে ফেল করালা সেক্রেটারি পদে, হ্যাঁ, বিলেন খলিল ভাইকে আমি বয়কট করেছিলাম, ফরিদি ভাইকে আমি বয়কট করেছিলাম। তখন ডিরেক্টররা আপোষ করার জন্য আমাকে বলছিল যে আপোষ করো, কত টাকা নিবা তোমার। তখন আমার বারোটা ছবি ছিল, don আর আমি প্যারালাল ক্যারেক্টার করি। don যদি এই গ্রামের ভিলেনটা করে, আমি শহরের ভিলেনটা, আমি শহরের ভিলেনটা করলে don এই গ্রামের ভিলেনটা, এরকম ছিল।
জসিম ভাই আমাকে একটা কথা বলছিল, সদ্য বীর মুক্তিযোদ্ধা জসিম ভাই, বাবা আমার সম্মানটা রাখিস, তোরে সেক্রেটারি বানাইলাম। এই জসিম ভাইয়ের সম্মান রাখতে যাইয়া, আর এমনিও আমি তো নীতিভ্রষ্ট লোক না, আমি কেন ফাইটারদের কে মানে অবহেলার চোখে দেখব? তারা আমাকে সেক্রেটারি হিসাবে গ্রহণ করেছে, তাদের স্বার্থ দেখার দায়িত্ব আমার। কারণ খলিল ভাই একটা কথা বলছিল যে ফাইটাররা কোনো শিল্পীর জাত না, এইটার প্রতিবাদ করতে যাইয়া তাকে বয়কট করতে হয়েছে। ফরিদ ভাই কাজলকে খানকির বোলা বলে গালি দিছিল, সেটার প্রতিবাদ করতে যাইয়া বয়কট করতে হয়েছে। আমি শেষ পর্যন্ত বন্ধু বর ফাইটার সেকেন্দরকে আমি ভারপ্রাপ্ত সেক্রেটারি দিয়ে আমি চলে গেলাম সিঙ্গাপুর। তারপরেও আপোষ করি নাই এই ফাইটারদের এই অ্যাসোসিয়েশনের জন্য। আর সেই ফাইটাররাই আবার আমাকে ফেল করালো, এতে আমার কোনো দুঃখ নাই, কারণ এরা অবুঝ, এরা বুঝে না, এরা শিক্ষায় দীক্ষায় একটু কম, তাই অশিক্ষিত লোকদের কথাবার্তা তারা বেশি শুনতে পছন্দ করে, নিজের দেমাগ খাটিয়ে তারা কখনোই চিন্তা করে নাই। যখন বলছে যে ব্রুসলিরে ভোট দিবে না, এই এই লোকগুলিরে ভোট দিব, আরমান ভাই বলছে না দিলে কাজ দেব না। আর ভাই কাজ তখন যদি ফাইটাররা বুঝতো, শিক্ষিত হইতো, তাহলে বুঝতো যে আরে ভাই এখন তো কাজ নাই, কোত্থেকে কাজ দিবে, ধোঁকাবাজি কথাবার্তা। যাই হোক, সেটা তারা এখন হয়তো বুঝতে পারছে এই নির্বাচনকে কেন্দ্র করে আল্লাহ সব দেখায় দেয়, আল্লাহর মায়ের দুনিয়ার বাইরে একটা কথা আছে না, আল্লাহ সব দেখায় দেয়। আল্লাহ যে দেখায় দিছে যে দেখো ফাইটাররা, তোমরা ব্রুসলিকে ফেল করাইলা আর এই হারুনকে পাশ করালা, সুশান্তকে পাশ করালা, রেজাল্টটা কি? তোমরা বেনিফিটেড হইছ? হও নাই, তোমরা লুজার, অলওয়েজ তোমরা লুজারই থাকবা। কারণ তোমরা জানো না আর জাইনেও না জানার ভান ধরো যে একটা প্রতিবাদী লোক আছে তোমাদের, সেটা তোমাদের গর্ব করা উচিত ছিল, কিন্তু তোমরা সেই গর্বটাকে খর্ব করে ফেলেছ, বুঝো। যাই হোক, আমার কষ্ট এখানে যে dipjol ভাইয়ের মতো একটা হেভি ওয়েট লোককে মানে হাঁটু পানিতে নামায়া দেয়, সাঁতার কাটানো শুরু করে দিচ্ছে। dipjol ভাইয়ের চেহারার দিকে তাকালে আমার মায়া লাগে। যাক, যার যারটা শেষে না বুঝলে আমার তো মায়া লাগে কি হবে, তাই না? আর ফাইটারদের তা ফাইটাররা যদি না বুঝে আমারও তো মায়া লাগে কি হবে? হ্যাঁ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পেজটাকে লাইক দিবেন। আসসালামু আলাইকুম।